দেবী কালীর আশীর্বাদে বিশেষ শক্তি থাকে এই চার রাশির। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে দেবী কালী অত্যন্ত শক্তিশালী দেবী। ধ্বংসের দেবী হিসেবে পরিচিত হলেও তিনি মাতৃরূপেও পূজিতা হন। বিশ্বাস করা হয়, মা কালী শুধু রক্ষাকর্ত্রী নন, তিনি শক্তির উৎস। তাঁর আশীর্বাদে ভক্তরা সাহস, দৃঢ়তা ও সাফল্যের পথ খুঁজে পান। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু নির্দিষ্ট রাশির জাতক জাতিকারা দেবী কালীর বিশেষ আশীর্বাদ লাভ করেন। এখানে আলোচনা করা হল এমন চারটি রাশি সম্পর্কে যাদের মা কালীর প্রিয় বলে মনে করা হয়। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা স্বভাবতই সাহসী ও দৃঢ়চেতা। তাঁদের মধ্যে দেবী কালীর মতোই অসীম শক্তি ও সাহস রয়েছে। প্রকৃত নেতৃত্ব প্রদানের ক্ষমতা তাঁদের সহজাত। কঠোর পরিশ্রম ও লক্ষ্যে অটল থাকার মানসিকতা তাঁদের অন্যতম গুণ। দেবী কালীর আশীর্বাদে মেষ রাশির জাতক জাতিকারা আরও দৃঢ় এবং শক্তিশালী হয়ে ওঠেন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা আত্মবিশ্বাসী ও রাজকীয় ব্যক্তিত্বের অধিকারী। তাঁদের মধ্যে নেতৃত্বের অসাধারণ ক্ষমতা রয়েছে। সংকটের সময়েও ধৈর্য ও শান্ত থাকার মতো গুণ আছে তাঁদের। দেবী কালী এই রাশির জাতকদের আত্মবিশ্বাস, সাহস ও নেতৃত্বের গুণকে আরও শক্তিশালী করে তোলেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রহস্যময় ও তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন। তাঁরা সংকল্পবদ্ধ এবং যে কোনো পরিস্থিতিতে স্থির থেকে নিজের লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করেন। বিপদের মুখেও তাঁরা নির্ভীক থাকেন। দেবী কালীর আশীর্বাদে তাঁদের বুদ্ধি, সাহস ও দৃঢ়তার গুণ আরও বৃদ্ধি পায়। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকারা আশাবাদী, জ্ঞানপিপাসু ও উদারমনা। তাঁরা নতুন অভিজ্ঞতা অর্জন করতে ভালোবাসেন এবং সকলের প্রতি সহানুভূতিশীল। তাঁদের মধ্যে প্রবল সাহস ও মানসিক দৃঢ়তা রয়েছে। দেবী কালী এই রাশির জাতকদের জ্ঞান, আশা ও সাহসকে আরও শক্তিশালী করেন। দেবী কালীর পূজার মাহাত্ম্য। দেবী কালীর পূজার মাধ্যমে ভক্তরা আশীর্বাদ লাভ করেন। শক্তি, সাহস, বুদ্ধি ও সংকল্পের দেবী মা কালী যে কোনো বাধা অতিক্রম করার শক্তি দেন। তাঁর উপাসনার মাধ্যমে নেতিবাচক শক্তি দূর হয় এবং জীবনে সমৃদ্ধি ও শান্তি আসে। দেবী কালীর কৃপায় ভক্তরা আত্মবিশ্বাসী ও দৃঢ়প্রতিজ্ঞ হয়ে ওঠেন। দেবী কালীর আশীর্বাদে বিশেষ শক্তি থাকে এই চার রাশির। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে দেবী কালী অত্যন্ত শক্তিশালী দেবী। ধ্বংসের দেবী হিসেবে পরিচিত হলেও তিনি মাতৃরূপেও পূজিতা হন। বিশ্বাস করা হয়, মা কালী শুধু রক্ষাকর্ত্রী নন, তিনি শক্তির উৎস। তাঁর আশীর্বাদে ভক্তরা সাহস, দৃঢ়তা ও সাফল্যের পথ খুঁজে পান।
জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু নির্দিষ্ট রাশির জাতক জাতিকারা দেবী কালীর বিশেষ আশীর্বাদ লাভ করেন। এখানে আলোচনা করা হল এমন চারটি রাশি সম্পর্কে যাদের মা কালীর প্রিয় বলে মনে করা হয়। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা স্বভাবতই সাহসী ও দৃঢ়চেতা। তাঁদের